জাদের গোছ খেতে খেতে মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, যেহেতু এখন কোরবানির ঈদ সবাই একটু গোশটা বেশি খায়, তো যাদের মুখে রুচিটা নষ্ট হয়ে গেছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বা ব্লগটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন দূরে এবং কাছে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে গিয়ে খুদের বোয়া রান্না করতেছি সকালের নাস্তা হিসেবে। তো এখানে হচ্ছে গিয়ে আমি বোয়াটা আর কি চালটা ধুয়ে আগে থেকে দিয়ে দিছিলাম, তারপর বলক ওঠার পরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে গিয়ে আস্ত একটা বোম্বাই মরিচ। তো আমার কাছে এরকম মরিচটা দিলে দেখা যায় ঘ্রাণ আসে, সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। আর আস্ত কিছু পেঁয়াজ দিয়ে দিছি, কারণ এই সিদ্ধ পেঁয়াজটা আর কি বোয়ার সাথে ডলে খেতে আমার কাছে ভালো লাগে, হয়তো বা অনেকে পছন্দ নাও করতে পারেন। তো যারা এই বোয়া টাইপের খাবার দাবার পছন্দ করেন তাদের কাছে অবশ্যই আজকের ভিডিওটা আমার ভালো লাগবে। তো এখানে আমি ভর্তা বানাবো তিন চার রকমের, এই জন্য আর কি এখানে মরিচটা টেলে নিলাম একসাথে। আর এখানে আমি বেগুন ভর্তা বানাবো, লাউয়ের পাতা ভর্তা। আর এইদিকে হচ্ছে গিয়ে আমার বৌয়াটা প্রায় অলরেডি হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার কিছু সময় একটু ঢেকে রেখে দিব। এই যে পারফেক্টভাবে একবারে ঝরঝরা হয়েছে কিন্তু। আর এইভাবে সাদাটা আর কি সাদা ইটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো আমার বৌয়াটা রান্না করা হয়ে গেছে আর ভর্তাটাও বানানো হয়ে গেছে। তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই কীভাবে বানালাম, তো অন্য একদিন শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে আলু ভর্তা, তারপর হচ্ছে গিয়ে লাউ পাতা ভর্তা, তারপর হচ্ছে গিয়ে কালো জিরা ভর্তা। তো চার রকমের ভর্তা বানিয়ে নিছি আমি, আমার প্লেটটা কিন্তু সাজাতেছি। আর এখানে সেই আস্ত পেঁয়াজ আর আস্ত বোম্বাই মরিচ এইগুলো দিয়ে আমি আর কি ডলে ডলে খাবো। তো কার কার আমার ভর্তার প্লেট সাজানোটা দেখে বা বোয়া ভাতের প্লেটটা সাজানো দেখে কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম ভর্তা আর হচ্ছে গিয়ে বোয়া ভাত আমার খুবই পছন্দ। তো আমি কিন্তু এই ভিডিওটা আরও দু একদিন আগের করা, আমার কিন্তু ভিডিওতে দেখেই আর কি খেতে ইচ্ছে করতেছে, কারণ এই টাইপের খাবার আবার ওরা খুব কম পছন্দ করে, হয়তো বা এক একজন এক এক রকমের পছন্দ। আমার কাছে তো বেশ ভালো লাগে, বেশ কি খুবই ভালো লাগে। তো এই তো আমি এখানে যে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে একটু একটু করে ভর্তা নিয়ে ডলে যে সকালের নাস্তাটা আর কি করতেছি বোয়া ভাত দিয়ে। আর ঈদের পরে যাদের আর কি গোস খেতে খেতে ঈদের পরে সময় টাইমটাই কিন্তু একটু দাওয়াত, তারপর হচ্ছে গিয়ে যেহেতু কোরবানির ঈদ তিন চার দিন লাগাবার আর কি কিন্তু গোস ঘরের ভিতর থাকেই। তো এরপরে কিন্তু এরকম একটা খাবার পেলে কিন্তু অনেক মজা করে আর কি খাওয়া হবে বা ভালো লাগবে মুখে।
তো নাস্তা করে আর কি সকালে যে বোয়া ভাত আর হচ্ছে গিয়ে ভর্তা বানিয়েছিলাম ওইটা খেয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো এখানে চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছি, আমি চিংড়ি মাছ ভুনা করব। আর এখানে হচ্ছে গিয়ে লাউ শাক ভাজি করব, ওইটাও কুটে নিছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলোও কুটে নিয়েছিলাম। আর এখানে এই যে চিংড়ি মাছগুলো সব বেছে নিছি। তো চিংড়ি মাছ ভিজালে দেখা যায় ভালোই থাকে, তারপর কোটার পরে কিন্তু আরও কমে যায়, আর ভাজলে তো একবারেই কমে যায়। তো এরকম একটা আর কি গরু গোসের মতো, যেরকম রান্না করলে আর কি দেখা একরকম, পরে রান্নার পরে দেখা যায় আর এক রকম। তো আমি শাকটাও ভালো করে তিন চারবার করে ধুয়ে নেওয়ার পরে আমি ডালটা কিন্তু আগে থেকেই বসিয়ে দিছিলাম। তো ডালটা অলরেডি হয়ে গেছে, আমি এখন ওইটা আর কি বাগার দিয়ে দিব বা ফোড়ন বলেন যে যেটা বলেন, তো ওইটা আমি দিয়ে দিতেছি। তো আমার ডালের বাগারটা কিন্তু দেওয়া হয়েছে, আমাদের বরিশালে বিশেষ করে বাগারই বলে, তো অনেকে ফোড়নও বলে। তো এখানে আমি এই যে চিংড়ি মাছটা ভেজে এখন চিংড়ি মাছটা বসিয়ে দিব। তো এখানে এই যে হলুদ আর হচ্ছে গিয়ে লবণ একটু তেলের ভিতর দিয়ে আমি যে চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নিতেছি। আর যেহেতু ওরা খোসা আর কি চিংড়ি মাছের যে উপরে যেইটা ওইটা খেতে চায় না, ওইটা খুলে ফেলালে আর কি দেখা যায় আরও ছোট ছোট দেখা যায়, যত বড় চিংড়ি মাছই হোক না কেন। তো চিংড়ি মাছটা আমি ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আবারও তেল দিয়ে এটার ভিতরে পেঁয়াজ দিয়ে করব। তো পেঁয়াজ দিয়ে যেহেতু ভুনা করব চিংড়ি মাছটা, তো এই জন্য তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিব। আর পাশের চুলাতে কিন্তু আমি ভাত বসিয়ে দিছি। এখন মশলাটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি যে গুঁড়া মশলাগুলো দিব এগুলো দিয়ে দিতেছি। আর যারা যারা আমার পেজটা আজকে নতুন দেখতেছেন, আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ। আর শেয়ার করে দিবেন, আর লাইক তো অবশ্যই করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন, আর বেল বাটনটি ক্লিক করবেন। তো এই তো আমি চিংড়ি মাছটা কিন্তু কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে মশলাটা করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়েও আমি একটু সময় কষিয়ে নিলাম। তো এই তো আমি আবার একটু পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা ভালো করে রান্না করার পর এখন নামানোর আগে হালকা একটু জিরা বাটা দিয়ে নামিয়ে নিব। আর আজকে আর একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে, লাউ শাকের কালার এবং স্বাদ ঠিক রেখে কিভাবে আমি লাউ শাকটা ভাজি করলাম ওইটাই শেয়ার করব। আমি আমার মতো করে আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যেই লাউ শাকটা ধুয়েছিলাম ওই শাকটাই এখানে দিয়ে দিতেছি। চিংড়ি মাছটা কিন্তু আমি বেড়ে নিছি একটা বাটিতে।
তো আমি এখানে কিছু লবণ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। আর এই যে চিংড়ি মাছটা একটা বাটিতে আমি বেড়ে নিছি। তো অল্প একটু সময় ঢেকে রাখার পরে কিন্তু এই যে শাকটা কমে গেছে। এখন আমি এই যে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে সব কিছু মিশিয়ে নিব, কারণ প্রথম অবস্থায় কিন্তু শাকটা অনেক বেশি দেখা যায়, পরে দেখা যায় একটু ভাপ দেওয়া হলে কিন্তু কমে যায় শাকটা। তো শাকটা আমার আর কি ই করা হয়ে গেছে, একটু ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। পানিটা শুকিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন আমি বাগার দিয়ে দেবো। এখানে আমি শুকনা মরিচ, আমি ভাজি বা ইতে আর কি শাক ভাজিতে বিশেষ করে আমার শুকনা মরিচটা ভালো লাগে। তো যার ভালো না লাগে সে স্কিপ করবেন, আমার কাছে ভালো লাগে এই জন্য আমি ব্যবহার করলাম শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে আমি এখন এই যে শাকটা বাগার দিয়ে নিতেছি। আর শাকটা মাশাআল্লাহ খেতে অনেক মজা ছিল। আমার ছেলেরা তো শাক খেতে চায় না, তো ওই দিনকে ওরাও শাক ভাজিটা খেয়ে বলেছে যে শাক ভাজিটা অনেক ভালো হয়েছে। আর বিশেষ করে আমার মায়ের হাতের শাক বা হচ্ছে গিয়ে তরকারি রান্নাটা খুব মিস করি, কারণ মায়ের হাতের শাক রান্নাটা অনেক মজা লাগতো। আমরা সব ভাই বোনেই মায়ের হাতের শাক রান্নাটা আর কি খুবই পছন্দ করতাম। মায়ের হাতের শাক রান্নাটার কালার এবং স্বাদ সব ঠিক থাকতো। তো এখানে যা যা আর কি রান্না করেছিলাম আজকে, এখানে হচ্ছে গিয়ে লাউ শাক ভাজি আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে পাতলা ডাল, দুপুরের খাবার দাবার যা ছিল আজকে। আর হচ্ছে চিংড়ি মাছ ভাজি। আর সকালবেলা যে একটু ভর্তাটা বেশি করে বানিয়েছিলাম ওইখানের কিছু ভর্তা, বেগুন ভর্তা, লাউ পাতা ভর্তা, কালো জিরা। আর এই তো আমরা চারজন মিলে ফুচকা খেতে গিয়েছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।